যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পণ্যের উপর পাল্টা শুল্ক ৩৫% থেকে কমিয়ে ২০% নামিয়ে আনা হয়েছে। এ সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে জানানো হয় বৃহস্পতিবার হোয়াইট হাউসের এক ঘোষণায়। কয়েক মাস ধরেই এই শুল্ক নিয়ে ঢাকা ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছিল। তবে সাম্প্রতিক সময়ে সরকারি পর্যায়ের কূটনৈতিক আলোচনা এবং বেসরকারি খাতের উদ্যোগের ফলে এই সাফল্য অর্জন সম্ভব হয়েছে। এই কূটনৈতিক জয়ের নেপথ্যে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে সরকারের পরিকল্পিত আলোচনার ধারা এবং দেশের বড় ব্যবসায়ীদের সরাসরি সম্পৃক্ততা। চলতি বছরের জুলাইয়ের শেষ সপ্তাহে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ওয়াশিংটন সফর করে। সেখানে যুক্তরাষ্ট্রের ট্রেড রিপ্রেজেন্টেটিভ ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বিস্তারিত আলোচনা হয়। বেসরকারি খাতের প্রতিনিধি হিসেবে যুক্তরাষ্ট্র সফরে ঢাকা ব্যবসায়ীদের দলে রয়েছেন মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের chairman Mostafa Kamal, LPG operators association of বাংলাদেশের সভাপতি আমিরুল হক, বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের সভাপতি শওকত আজিজ রাসেল, বিটিএম এর পরিচালক মোশাররফ হোসেন ও মাসুদ রানা, সালমা গ্রুপের পরিচালক চৌধুরী মোহাম্মদ হানিফ শোয়েব। এই আলোচনার কেন্দ্রবিন্দু ছিল পাল্টা শুল্ক কমানোর বদলে বাংলাদেশের পক্ষ থেকে আমদানি বাড়ানোর প্রতিশ্রুতি। বিশেষত সয়াবিন বীজ, তুলা, গম, এলপিজি ও ভুট্টার মতো কৃষিপণ্য ও জ্বালানি খাতে আমদানি চুক্তি করে বাংলাদেশ। এই প্রতিশ্রুতি বাস্তবায়নে উদ্যোগী হন দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী সংগঠন ও শিল্প প্রতিষ্ঠানগুলো। মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামাল নেতৃত্ব দেন সয়াবিন আমদানি নিয়ে আলোচনা প্রক্রিয়ায়। প্রতিষ্ঠানটি যুক্তরাষ্ট্র থেকে ৩ লাখ টন সয়াবিন বীজ আমদানির জন্য প্রায় ১৩ কোটি ডলারের একটি চুক্তি করে। একইভাবে ডেল্টা অ্যাগ্রোফুড ১০ কোটি ডলারের সমঝোতা করে। এছাড়া সালমা গ্রুপ, মোশাররফ গ্রুপ ও এশিয়া কম্পোজিট মিলে যুক্তরাষ্ট্র থেকে প্রায় ১৯,০০০ টন তুলা আমদানির অঙ্গীকার করে, যার মোট মূল্য ৩ কোটি ৮০ লাখ ডলারের বেশি। এই আমদানির প্রতিশ্রুতি শুধু কথায় সীমাবদ্ধ না রেখে এসব ব্যবসায়ী প্রতিষ্ঠান ইতোমধ্যে চুক্তিপত্রে সই করেছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলছেন, বাংলাদেশ যদি এই প্রতিশ্রুতি পূরণ করে তবে আগামী ১২ মাসে দ্বিপক্ষীয় বাণিজ্য ঘাটতি উল্লেখযোগ্যভাবে কমে আসবে। যুক্তরাষ্ট্রের জন্য এটি একটি ইতিবাচক বার্তা। শুল্ক কমানোর ফলে সবচেয়ে বেশি উপকৃত হবে তৈরি পোশাক খাত, কারণ বাংলাদেশ যুক্তরাষ্ট্রে যে পণ্য রপ্তানি করে তার প্রায় ৮৭%ই তৈরি পোশাক। গত অর্থবছরে যুক্তরাষ্ট্রে বাংলাদেশ ৮৮৬ ডলারের পণ্য রপ্তানি করেছে, বিপরীতে আমদানি ছিল মাত্র ২৫০ কোটি ডলারের মতো। এই ঘাটতির কারণেই গত এপ্রিল মাসে ট্রাম্প প্রশাসন বাংলাদেশের পণ্যের উপর ৩৭% পর্যন্ত পাল্টা শুল্ক আরোপ করেছিল। তা পরে কমিয়ে ৩৫% আনা হয়। এখন সেটি ২০% নামিয়ে আনা হয়েছে।
বাংলাদেশের বেসরকারি উদ্যোক্তারা বলছেন, শুল্ক কমানোর প্রেক্ষাপট তৈরি করতে তাদের নিজেদের পণ্য আমদানির ঘোষণা দিতে হয়েছে। বিশেষত তারা এটাও যুক্তরাষ্ট্রকে বোঝাতে সক্ষম হয়েছেন যে এই আমদানি বাংলাদেশের রপ্তানির সঙ্গে সরাসরি সম্পৃক্ত। যেমন আমদানিকৃত তুলা ব্যবহার করে পোশাক প্রস্তুত করা হবে, যা আবার যুক্তরাষ্ট্রেই রপ্তানি হবে। ফলে এটি উভয় পক্ষের জন্যই লাভজনক। এলপিজি খাতের উদ্যোক্তা এবং এলপিজি অপারেটর্স অ্যাসোসিয়েশনের সভাপতি আমিরুল হক জানান, বাংলাদেশ যদি প্রতিশ্রুতি রক্ষা করতে পারে তাহলে আগামী এক বছরের মধ্যেই যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি ৭৫% বেশি কমিয়ে আনা সম্ভব হবে। বিশ্লেষকদের মতে, এই কৌশলগত সাফল্য বাংলাদেশের জন্য এক নতুন পথ উন্মোচন করেছে। এতদিন ধরে কেবলমাত্র জিএসপি সুবিধা ফিরে পাওয়ার চেষ্টায় সীমাবদ্ধ থাকলেও এবার একটি বাস্তব আদান-প্রদান বা গিভ অ্যান্ড টেক সম্পর্কের ভিত্তিতে সফলতা এসেছে। ভবিষ্যতে এ ধরনের মডেল ব্যবহার করে ইউরোপ ও চীনের সঙ্গেও বাণিজ্য ভারসাম্য আনা যেতে পারে বলে মনে করা হচ্ছে। তবে এই সাফল্য টেকসই করতে হলে আমদানি প্রতিশ্রুতি পূরণ এবং ভবিষ্যৎ আলোচনা আরও গভীরভাবে পরিকল্পিতভাবে এগিয়ে নিতে হবে, এমন পরামর্শ দিচ্ছেন নীতি নির্ধারকরা। Dhaka Express news desk.